সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ২০ নভেম্বর ২০২৩ সোমবার আজ, এবং আপনারা দেখছেন সামনে বেশ কিছু দেশাল জাতের গাই বাছুর একটু কম দামের মধ্যে। তো আমরা এই গরুগুলো নিয়েই কিছু তথ্য দিতে চাই আপনাদের। এবং সামনে দেখছি আমরা বেলাল ভাইকে। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই 5টা গাই আছে, গাই বাছুর 5 দিনে 10টা
৫টা গাই বাছুর। আচ্ছা, তাহলে ৫টা গাই বাছুর নিয়ে আজকের প্যাকেজ।
আজকের প্যাকেজ।
আচ্ছা, প্রথমে যেটা দেখছি, আচ্ছা এই বাচ্চাটা কি বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা,
আচ্ছা, আমরা বাচ্চাটাকে সুন্দরভাবে দেখি। এটা হচ্ছে বকনা বাচ্চা, নাভি হালকা ঝুলানো আছে।
বকনা বাচ্চা, একটু নাভি ছিল আছে দেখেন, ঝুলা আছে।
এটা হচ্ছে বয়সটা কেমন হবে?
বয়স আপনার 1 মাস।
১ মাসের মতো বয়স হবে। আচ্ছা, আর গাভীটা কয় দাঁত?
গাভীটা আপনার 6 দাঁতের পর খিল পড়ছে, মানে নতুন জন্ম।
৬ দাঁতে পরে খিল পড়ছে, নতুন জোয়ান হচ্ছে।
জি হচ্ছে।
দুধ হয় কি? দুধ হয় কতটুকুর মতো?
দুধ হয় ভাই, দুধ এটা 1.5 কেজি হবে, 1.5 কেজি মতো হবে
১.৫ কেজির মতো হবে। দেশাল গাভী ওই ১ থেকে ১.৫ কেজি তো দুধ হয়।
দুধ হয়।
মানে বাটটাট সব ঠিক আছে?
বাটটা সব ঠিক আছে।
হ্যাঁ
আপনার গরু একটু দেখেন ভালো করে দর্শককে, আপনার গরু কিন্তু বডি ডবল, চামচুচা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামচা পাতলা।
আপনার
ঠেলে দেন দেখি, ওপাশে ঠেলে দেন দেখি। বাটগুলো একটু টেনে দেখান তো আমাদের।
এই যে দুধ খেয়ে ফেললো।
হ্যাঁ, দুধ সবেমাত্র খাইছে,
হ্যাঁ, 4টা বেঁধে আছে, আছে
৪টা বাটে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান। জি,
আচ্ছা, এইটা। আর এখন এখান থেকে আরো বাচ্চা নেওয়া যাবে?
এখান থেকে আরো 2-3টা বাচ্চা নিতে হবে, কারণ গরুর বডি আপনার ডবল বডি, চামচা পাতলা, হাড়মোটা গরু ভাই, আর উঁচা লম্বা আছে।
হ্যাঁ, চামচা পাতলা, হাড় মোটা গরু, উঁচা লম্বা আছে না, মাংস লাগানো যাবে।
এগুলা গরুর মাংস অনেক লাগা যাবে, মাংস লাগার জায়গা আছে অনেক।
এটা হচ্ছে ১ নাম্বার।
এটা 1 নম্বর। এটা আপনার
আচ্ছা, আর এটা ২ নাম্বার। এর বাচ্চাটা কই? বাচ্চাটা দেন। এর বাচ্চা হচ্ছে এটা, বকনা বাচ্চা।
বাচ্চা হলো এটা। জি, বকনা বাচ্চা, কিন্তু বাচ্চার সাইজ দেখেন,
বকনা বাচ্চা, কিন্তু সাইজটা সুন্দর,
নাভি সুন্দর, নাভি ঝুলানো লক্ষ্য আছে দেখেন,
নাভি হালকা একটু ঝোলানো আছে।
ঝুলানো আছে।
আচ্ছা, এই পাশে টান দেন দেখি। হ্যাঁ, টান দেন, বাচ্চাটাকে টান দেন। ঠিক আছে, ২ নাম্বার। গাভীটার বয়স
গাভীটার বয়স আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান, সুস্থ সবল তো নাকি?
জি, সুস্থ সবল গরু। কিন্তু আমি যে গরু নিই, কিন্তু আমি বডি কিন্তু ডবল বডি নিই।
হ্যাঁ হ্যাঁ
ডবল বডি নেওয়ার উদ্দেশ্য হলো যে মাংস লাগার জন্য জায়গা থাকে, মাংস লাগাইতে পারে, জায়গা চেওড়া উঁচা লম্বা দেখে নিই আমি ডবল বডি নিই, যাতে মাংস লাগার জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডির। আচ্ছা, মাংস যাতে লাগানো যায়।
জি, আর চামচা একদম পাতলা, একদম পাতলা।
এটা হচ্ছে চামচা পাতলা।
জি, শিং মাথা সবকিছু ভালো আছে।
এটা হচ্ছে ২ নাম্বার। এটা দুধ কেমন আসবে বলেন তো?
এটা গরুর দুধ আপনার 2 কেজি আপ হবে, আপ হবে।
২ কেজি আপ হবে।
এই তোলা দেখেন, বাচ্চারও খুব সুন্দর।
হ্যাঁ
আর যে গায়ে দুধ হয় ওগুলোর বাচ্চার আপনার এমনিতে ভালো হয়, ও গায়ে বাচ্চার এমনিতে ভালো হয়।
হ্যাঁ, যে গায়ে দুধ হয় বাছুর এমনিতে ভালো হয়। আচ্ছা, এটা কয় কেজি দুধ হবে বললেন? কয় লিটার?
এটা আপনার 2 কেজি হবে, 2 কেজি হবে ইনশাল্লাহ।
২ কেজি হবে। দেশাল গাভী ২ কেজি হয়তো একটু কষ্টসাধ্য।
কষ্ট মানে বেদ ভালো আছে, বেদ লম্বা আছে, লম্বা আছে, বেদ ভালো আছে।
বেড ভালো আছে, লম্বা আছে, মানে 2 কেজি না হলে 1.5 কেজি আসবে তো নাকি?
1.5 কেজি তো আসবে, কোনো মাপ নেই ইনশাআল্লাহ আসবে, মাপ নাই।
1.5 কেজি আসবে, কোনো মাপ নাই। বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান,
আর বাচ্চা হচ্ছে এইটা বকনা বাচ্চা, মাসখানেকের মতো বয়স হতে পারে।
বকনা বাচ্চা, মাসখানেক বয়স,
আচ্ছা, বাচ্চাও তো সব সুস্থ সবল,
সুস্থ সবল আর এবং লম্বা চড়া, ফিগার ভালো আছে।
লম্বা চওড়া আছে ভালো। এটা হচ্ছে 2।
এগুলা বাচ্চা দুধ খেয়ে।
হ্যাঁ, আচ্ছা, 2 নাম্বার। আর এটা 3 নাম্বার।
এইটা হলো 3 নাম্বার ভাই।
এটা বয়স
এইটার বয়স একদম কাঁচা, এইটার বয়স একদম দুদাঁত, দুদাঁত বয়স, উঁচা লম্বা, ফ্রেমটা দেখছেন, দুদাঁত বয়স
কাঁচা বলতে কয় মাস, কয় বছর? হ্যাঁ, 2 দাঁত বয়স। আচ্ছা, উঁচা লম্বা ভালো।
ভালো।
আর বাচ্চা হচ্ছে এইটা, বাচ্চাটার মনে হয় বয়স কম না?
বাচ্চাটা একটু বয়স কম, কিন্তু যে গাভীর দুধ, এ দুধ খায় বাচ্চা 15-20 দিনে বাচ্চা অনেক ইয়ে হয়ে যাবে, মানে দুধ খাওয়ার পর আর কি।
15-20 দিনে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, বয়স হচ্ছে 2 দাঁত।
জি, এটা 3 নাম্বার, বয়স দুদাঁত, এখনো অনেক বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, অনেক বাচ্চা, তার মানে কয় নাম্বার বাচ্চা এটা?
এটাই আপনার প্রথম, বুঝছেন, এটাই প্রথম,
প্রথম। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার।
তো বাচ্চাটা বয়সটা কম, কয়দিন হতে পারে? 8-10 দিন,
হ্যাঁ, এটা আপনার 15 দিন, 14-15 দিন চলতেছে।
14-15 দিনের মতো।
জি,
আর 2 দাঁত বয়স গাভীটার।
2 দাঁত বয়স।
এটা কতটুকু দুধ পাবে বলেন তো?
এটা আপনার 1.5 কেজি পাবে, 1.5 কেজি পাবে।
1.5 কেজি পাবে, ঠিক আছে।
কিন্তু গরু চামচা পাতলা, উঁচা লম্বা, আর বয়সটা হালকা, অনেক বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ, চামচা পাতলা, বয়সটা হালকা। আচ্ছা, বাটটা টোলান টোলান সব ঠিক আছে, নিখুঁত গরু।
সব ঠিক আছে, নিখুঁত গরু। কারণ আমি যে পার্টিকে দিব, যে ভাইকে দিব, কোনো খুদালা গরু দিব না, কারণ ব্যবসা আমার একদিন কার না হয়।
হ্যাঁ হ্যাঁ, চিরদিনের।
কারণ উনি যদি খারাপ পায় তাহলে উনি আমার কাছে চাইবে না কিংবা আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
উনার দ্বারা যেন আমার 5টা কাস্টমার আসে, যার কারণে আমি দেখে শুনে গরুগুলো নিই, নিখুঁত গরু।
সেটা প্রত্যাশা করছি। আচ্ছা, এটা তাহলে হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার।
আর এটা 4, লাল কালার।
এটা 4 নাম্বার, লাল কালার গরু।
আর বাচ্চা হচ্ছে এটা বকনা না আরিয়া?
অনেক ভাই লাল কালার, হ্যাঁ বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা লম্বা আছে ভাই।
বকনা। তো অনেকে আরিয়া বাচ্চা বেশি চায়, আবার বকনা বাচ্চা কালেকশন করছেন।
অনেক ভাই আড়িয়া চায়, কিন্তু আবার বাচ্চাও যাচ্ছে, আপনার বকনা আছে, কিন্তু বাচ্চাগুলো লম্বা আছে, একটু বড় যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মানে গরুর জন্য চামচা পাতলা হয়, মানে বডি যেন ডবল হয়।
ডবল হয়। আচ্ছা, এটা হচ্ছে বকনা। এটা আনুমানিক বয়সখানিক, মাসখানিক বয়স হবে না?
এটা মাসখানেক হবে।
মাসখানিক হবে।
জি, কিন্তু বাচ্চার ফেরান দেখছেন লম্বা লম্বা।
বাচ্চাটা লম্বা। সিরিয়ালে 5 নাম্বার।
5 নাম্বার, না এটা 4 নাম্বার গরু, এটা 4 নাম্বার।
এটা একটা দেশাল, সরি 4 নাম্বার। আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে?
এটা দুধ আপনার 1 কেজির উপর এখন আপাতত, কারণ গ্রামগঞ্জের গরু এগুলা যত্ন নাই, খাদ্যাম নেই, যার কারণে এখন আপাতত 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কেজি হবে।
কিন্তু এগুলা খামারে যখন যাবে খাওয়াতে আপনার দুধ অনেক বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ, বৃদ্ধি হবে। বয়সটা কয় দাঁত বললেন?
বয়সটা আপনার 6 দাঁত, 6 দাঁতের খিল ফুটছে আর কি, মানে খিল হবে,
6 দাঁত বয়স। 6 দাঁত থেকে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে,
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। সব সুস্থ সবল।
সুস্থ সবল একদম, কোনো খুদ নাই।
বাচ্চাটাকে এদিক নিয়ে আসেন দেখি আমরা। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার, 5, 4 নাম্বার।
টোটাল রয়েছে 5টা, 5টার মধ্যে এটা হচ্ছে 4।
গরু কিন্তু উঁচা লম্বা দিছি আমি।
আচ্ছা, ৫ নাম্বারটা এখানে উঁচা লম্বা আছে।
জি, এটা হলো 5 নাম্বার।
এটা ৫ নাম্বার। এটার বয়স?
এটা বয়স কিন্তু কাঁচা, এটাও বয়স হালকা, চার দাঁত বয়স।
হ্যাঁ, ৪ দাঁত বয়স। আর বাচ্চা কি ষাঁড় বাচ্চা নাকি?
এটা বয়স হলো, এটা হলো ষাঁড় বাচ্চা। শেষের গাইটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ৪ দাঁত বয়স।
এটা বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ৪ দাঁত বয়স, চামচোচা পাতলা।
গরু কিন্তু চামচা পাতলা সব গরু আমি কিন্তু কেন নিছি, কারণ যে ভাই খামারে রাখবে ওনার তো মোটা তাজা করার জন্য একটু মানে মাংস লাগার জন্য জায়গা থাকতে হবে, যার কারণে চামচা পাতলা ডবল বডি সব।
হ্যাঁ, জায়গা থাকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সর্বশেষ ৫ নাম্বার, ৪ দাঁত বয়স।
5 নাম্বার ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটা হচ্ছে এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভিটা ঝুলানো আছে, তবে দেশাল আর কি, একে শাহিওয়াল বলা যাবে না।
না বেশ,
আচ্ছা, এটা দুধ কেমন আসবে বলেন তো?
এটা দুধ আপনার 1 কেজির উপর, 1 কেজির উপর আছে, উপরে আছে দুধ আছে বিধায় কিন্তু বাচ্চা দেখেন গুদুম গাদাম,
কত? ১ কেজির উপরে এটা দুধ আছে। হ্যাঁ, বাচ্চা বেশ সুন্দর।
বেশ সুন্দর স্বাস্থ্যবান, স্বাস্থ্য আছে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ৫ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
5 নাম্বার সুস্থ সবল নিখুঁত মানের, এটা 5
তাহলে এটা ৫, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর এটা হচ্ছে ৪, এর বাচ্চাটা
4 নাম্বার বাচ্চাটা বকনা, লাল লাল বাচ্চা।
এটা বাচ্চা। হ্যাঁ, আর এটা হচ্ছে ৩।
এটা 3 নাম্বার বাচ্চা হলো এটা বকনা।
হ্যাঁ, বাচ্চা হচ্ছে এটা বকনা বাচ্চা।
জি,
আর ২ নাম্বার
2 নাম্বারের বাচ্চা আপনার এইটা,
বাচ্চা হচ্ছে এইটা,
এটা বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা অনেক বড়।
বাচ্চা ভালো। আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বারে বাচ্চাটা আপনি দেখেন আর গাইটা দেখেন, বাচ্চাটা সুন্দর এবং নাভি ঝুলানো আছে, আর গরুও খুব উঁচা লম্বা হয়।
বাচ্চাটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা। তাহলে এই ৫টা কত রেট রেখেছেন আজকে?
এই পাশে রেট আমি সীমিত রেট রাখছি, কারণ আমি গ্রামগঞ্জে থেকে মাল সংগ্রহ করি, কিন্তু যে রেট দিচ্ছি আমি, যে ভাই নিয়ে যাবে মাল কোনো পত্তা পড়বে আর আমি লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রেট?
আমি রেট দিচ্ছি ৫৯,৮০০ টাকা। 800 টাকা।
৫৯,৮০০ করে।
জি, 5টা
তাহলে টোটাল ৫টা। এখান থেকে কেউ কেউ যদি কেটে নিতে চায় সেটাও নিতে পারবে।
কেটে নিতে গেলে মানে প্যাকেজ তো আমি 5টা ছাড়ছি এই কারণে, কারণ যে ভাই মানে দূরের পার্টিগুলো যেটা নিচ্ছে ভাইয়েরা, ওরা এখন গোটা প্যাকেজটা নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সমস্যা হয়।
যখন আমি ভাঙো ফেলাই, ওরা গাড়ি ভাড়ার জন্য উনি বলে যে না আমি মানে ভাঙে নিব না, যার কারণে প্যাকেজটা আমি গোটাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, গোটাই দেন।
জি,
আচ্ছা, যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 374।
01760586374 4।
আচ্ছা, গাই বাছুরে কেমন প্রফিট কেমন বলেন তো?
গাই বাছুরের প্রফিট, এই যে আজকে যে আমি রেটটা দিছি ভাই, এই রেটে কিন্তু হাট বাজার পাবে না যে রেটটা আজকে আমি দিছি।
হ্যাঁ, হাট বাজার পাবে না।
কারণ এই গরু যে উঁচা লম্বা বডি আর যে বাচ্চা, এইটা আপনার হাটে কিনতে গেলে এমনিতে আপনার 65-র উপর দাম হবে,
হ্যাঁ, ৬৫-র উপরে এমনিতে হাটে দাম হবে।
কিন্তু আমি আজকে এবারে যে রেটটা দিচ্ছি ৫৯,৮০০ টাকা, কিন্তু উনি গাই বাচ্চা সব আছে পাচ্ছে, কিন্তু এই 3 হতে 3.5 মাস কিংবা 3 মাসের মধ্যে যদি পালে ওরা, কিন্তু এই আমাদের এখানে যে দুধটা হচ্ছে গাইটার, কিন্তু উনি খামারে যখন রাখবে এই দুধ আসবে না, তখন দুধটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, গাই বাছুর পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দুধটা একটু বাড়বে। হ্যাঁ,
আর এই দুধ কিন্তু সম্পূর্ণ বাচ্চাকে খাওয়ানো যাবে না, দুধ ইয়ে করতে হবে।
হুম হুম,
ওই দুধ আপনার থেকে যদি উনি বিক্রি করতে চায়, উনি যে খাওয়াটা আছে কিছুটা হলেও একটু কম হবে, কারণ সম্পূর্ণ দুধ বাচ্চাটাকে খাওয়া যাবে না, কারণ দুধ বৃদ্ধি হয়ে যাবে।
কিছুটা হলেও ওখানে হবে। আর হুম হুম,
আর এগুলার যে দুধ হচ্ছে এই দুধ ওখানে অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।